নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে রেসিপিতে থাকছে ডাল দিয়ে পুঁইশাকের রান্না। এটি সাধারণ একটি খাবার হলেও খেতে কিন্তু অসাধারণ হয়েছে। এক প্লেট ভাত কিন্তু শুধু এই ডাল দিয়েই খেয়ে ওঠা যাবে, এতটাই লোভনীয় হয়েছে খেতে এবং দেখতে। প্রথমে আমি এই যে চুলায় চলে আসলাম, একটা প্যানের মধ্যে আমার যতটুক পরিমাণে ডাল লাগবে ততটুক পরিমাণে ডাল দিয়েছি। ডালের মধ্যে এবার জল দিয়ে দিলাম। জলের পরিমাণটা বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেকক্ষণ জাল করা লাগবে আর ডালগুলো একেবারে গলে যাবে। ডাল দেওয়ার পরে জল দিয়েছি, এরপরে পেঁয়াজ কুচি আর রসুন দিয়েছি। এগুলো এ সময় দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। পাঁচ মিনিটের মতো ডালটা জাল করে নিয়েছি। এ পর্যায়ে এসে এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। অবশ্যই এই রান্নাটায় কাঁচামরিচটা দেবেন, তাহলে কিন্তু স্বাদ বেশি পাবেন। এখনই কিন্তু সত্তর পারসেন্ট এটা ফুটেছে। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দিব কেটে ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকগুলো আমি আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। এখনই এই ডালের মধ্যে দিয়ে দিলাম। ডালের মধ্যে দিয়ে এখনই কিন্তু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখেন জলের পরিমাণটা একেবারে পারফেক্ট আছে, বেশি জল হলে খেতে ভালো লাগে না জাল করতে করতে। এখনই আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ আর লবণ। হলুদ আর লবণটা এবার ভালোভাবে ডাল আর শাকের সাথে মিশিয়ে নিতে হবে, তাহলেই দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। এই দেখেন মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখনে আমি আরও কিছুক্ষণ জাল করে ঝোলটা শুকিয়ে নিব। এবার অন্য চুলায় অন্য একটা কড়াইতে আমি দিয়ে দিলাম সরিষার তেল। তেলটা গরম হয়ে গেছে হালকা, এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম তেজপাতা, দুটো শুকনো মরিচ মাঝখানে ফালি করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম কিছু গোটা জিরা। আর ডালে কিন্তু ফোড়নের জন্য জিরা, তেজপাতা এগুলো দিলে ভালো লাগে। তারপরে পেঁয়াজ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এগুলোও ভাজি হয়ে গেছে, দেখেন সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি ডালের মধ্যে দিয়ে দিব। এই দেখেন ডালটাও কিন্তু শুকিয়ে গেছে, এখন হালকা ঝোল আছে। এ পর্যায়ে আমি এখানে ফোড়নের জন্য যেগুলো ভাজি করে রেখেছি সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এখনে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিলেই কিন্তু এই রান্নাটা রেডি হয়ে যাবে। দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক অনেক মজা হয়েছে এই রান্নাটি। আজকের ভিডিওটি এখানেই এন্ড করলাম।